কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেল পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে এসেছি, একদম সময় উপযোগী, কেন বর্তমান সময়ে এই সমস্যায় কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু ভুগছেন, যার জন্য কিন্তু প্রায় সরকার একটা নিয়ম চালুই করেছে যে তিরিশের পরে যেই আসবে হসপিটালে ট্রিটমেন্ট নিতে তাকে কিন্তু এই ধরনের টেস্ট করাতে হবে। সে বিষয়টা কি, বিষয়টা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। সেটা হচ্ছে যে হাই ব্লাড প্রেশার, যেটাকে হাই বিপি বলি, উচ্চ রক্তচাপ যেটাকে বলা হয়। তো এটা কিভাবে আপনি নিয়ন্ত্রণে রাখবেন বা কিভাবে এর থেকে দূরে থাকবেন, তার কিছু ঘরোয়া উপায় আছে, নিজস্ব কিছু লাইফস্টাইল আছে, যার মাধ্যমে কিন্তু আপনি এই যে হাই বিপি বা হাই ব্লাড প্রেশারের থেকে দূরে থাকতে পারবেন। তো আজকের বিষয়বস্তু এটাই, যাদের ধরুন এখনও এই হাই বিপি ধরা পড়েনি, কিন্তু যারা খুব সচেতন, প্যানিক হয়ে আছেন, আজ না কাল হতে পারে, বাড়িতে অন্য কোনো সদস্যের হয়তো হয়েছে বা আছে হাই ব্লাড প্রেশার, সেক্ষেত্রে অন্যান্য সদস্যের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। কারণ এই হাই ব্লাড প্রেশার থেকে দূরে থাকতে গেলে কিন্তু যে পয়েন্টগুলো আমি বলবো প্রত্যেকটা পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি এই পয়েন্টগুলো কিন্তু মেনে চলবেন, তাহলে দেখবেন এই হাই ব্লাড প্রেশারের যে রোগ, এটার থেকে কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। তো আমরা হাই ব্লাড প্রেশার কেন বলছি? আমরা নর্মালি কিন্তু একশো কুড়ি বাই আশি যেটা বলি, সিস্টোলিক এবং ডায়াস্টোলিক, একশো কুড়ি আছে সিস্টোলিক, ডায়াস্টোলিক আশি, যেটা আমরা একশো কুড়ি বাই আশি বলেছি, এটাকে একটা অ্যাভারেজ গড় হিসেবে ধরি, নর্মাল রেঞ্জ। যখনই এর ওঠানামা করে, মানে কম বেশি হয়, অর্থাৎ উপরে বেড়ে গেছে নিচেটা ঠিক আছে, বা নিচেরটা বেড়ে গেছে উপরটা ঠিক আছে, এই রেঞ্জগুলো যখন আসে তখনই আমরা কিন্তু বলি এই প্যারামিটার দেখে যেটা হাই ব্লাড প্রেশার বা এর প্রেশার বেড়ে গেছে, এটা আমরা বলি। তো আজকে আমরা জানার বিষয় এটাই যে কোন কোন পথ অবলম্বন করলে এই হাই ব্লাড প্রেশারের হাত থেকে আমরা দূরে থাকবো। তো চলুন আমার ভিডিওর মূল পর্বে যাব। তার আগে বলে রাখি, অবশ্যই এই যে কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি তার জন্য একটা লাইক কিন্তু অবশ্যই আপনারা দেবেন। তার সঙ্গে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমার ভিডিওর মূল পর্বে চলে যায়। তো আমরা যেটা জানবো সেটা এই হাই ব্লাড প্রেশারের রোগ থেকে কীভাবে আমরা দূরে থাকবো। তো বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষেরই দেখবেন এই হাই ব্লাড প্রেশারের একটা ঝুঁকি থাকে, এবং এমন কোনো ফ্যামিলি প্রায় খুঁজে পাওয়াই যায় না যেই ফ্যামিলিতে কিন্তু এই একটা দুটো এই ধরনের পেশেন্ট পাওয়া যাচ্ছে না। তো এই জন্য একটা প্যানিকগ্রস্ত, এবং আগামী যে দিনগুলো আসছে প্রতিটা বাড়িতে দেখবেন blood sugar, high blood pressure এই ধরনের রোগীতে ভরে যাচ্ছে। তো হাই ব্লাড প্রেশারের রোগ থেকে দূরে থাকার জন্য এক নম্বর যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে কিন্তু ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার ওজন আপনার উচ্চতার সঙ্গে সামঞ্জস্য রেখে এটা নিয়ন্ত্রণ রাখতে হবে। বর্তমান সময়ে আমরা এত পরিমাণে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার খাচ্ছি, যার জন্য কি হচ্ছে দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু ওভারওয়েট দেখা দিচ্ছে। ছোটো ছোটো বাচ্চারা ছোটো থেকে দেখবেন তাদের ওয়েট কিন্তু খুব বেশি, সাধারণ মানুষ যারা আমরা বাঙালি আছে তাদের কিন্তু ভুঁড়ি হয়ে যাচ্ছে। এই যে ওভারওয়েট, এই ওভারওয়েটের জন্য কিন্তু আস্তে আস্তে এই high blood pressure যে রোগটার কথা বলছি এদিকে কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন। তো এখন থেকে এই ভিডিও দেখার পরের থেকে কিন্তু আপনি যে পয়েন্টগুলো বলছি এগুলো মেনে চলবেন, তাহলে কিন্তু দেখবেন high blood pressure থেকে আপনি দূরে থাকতে পারবেন। সেটা হচ্ছে এই আপনার ওভারওয়েটকে কমিয়ে আনতে হবে। তার জন্য কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, ডায়েট করতে হবে, ব্যায়াম করতে হবে, পারলে জিমে যাবেন, হ্যাঁ, খাওয়ার কন্ট্রোল রাখতে হবে। এগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার ওয়েটকে একটা কন্ট্রোল রাখতে পারবেন। সবথেকে ভালো হয় যদি আপনি কোনো ডায়েটিশিয়ানের পরামর্শ নেন, তাহলে আপনার যে ওভারওয়েট সেটা অবশ্যই কন্ট্রোলে চলে আসবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই হাই ব্লাড প্রেশারের রোগ কিন্তু আপনার কাছে ঘেঁষতে পারবে না। দু নম্বরে যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে খাদ্য গ্রহণের ক্ষেত্রে সতর্কতামূলক কিন্তু ব্যবস্থা আপনি নিতে হবে। কেননা আপনি যা পাচ্ছেন তাই খাচ্ছেন এটা করলে হবে না। আপনাকে অবশ্যই ভাবতে হবে এটা খেলে আপনার কি সমস্যা হতে পারে, এটা খেলে কি উপকার হতে পারে, এই বাদ বিচারগুলো কিন্তু আপনার আনতে হবে। তো আমরা বর্তমান সময়ে তেল চর্বি জাতীয় খাবার, মশলা, স্পাইসি খাবার, হ্যাঁ, এগুলো বেশি পরিমাণে খাই, রেড মিট বেশি পরিমাণে খাই, এগুলো কিন্তু একদম করা যাবে না। আপনার খাদ্য তালিকায় অবশ্যই শাকসবজি, ফলমূল প্রত্যেকদিন রাখতে হবে। তার সঙ্গে কার্বোহাইড্রেট জাতীয় খাবার একটু কম খেতে হবে, চর্বি জাতীয় খাবার কম খেতে হবে, হ্যাঁ, আর তেল, মশলা, ঝাল এই ধরনের খাবার কিন্তু একদম বর্জন করতে হবে। এগুলো যদি আপনি মেনে চলেন বা কন্ট্রোলে রাখতে পারেন, অবশ্যই গ্যারান্টি দিচ্ছে আপনার কিন্তু high blood pressure হবেই না বা কাছে ঘেঁষবেই না। তিন নম্বরে যে পয়েন্টের কথা বলবো, লবণ খাওয়ার ক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। অবশ্যই রান্নার ক্ষেত্রে যতটুকু দরকার পরিমিত লবণ ব্যবহার করবেন, কিন্তু পাতে যে কাঁচা লবণ খাওয়ার অভ্যাস অনেকেরই আছে, সেই কাঁচা লবণ কিন্তু একদম খাবেন না। এই খাওয়া থেকে কিন্তু আপনার দূরে থাকতে হবে। যাদের দেখা গেছে সমীক্ষার মাধ্যমে যাদের দেখা গেছে যে কাঁচা লবণ পাতে খাচ্ছে দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই high blood pressure হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। কেননা এই লবণ মানেই মিনারেলস, আর মিনারেলসে সোডিয়াম থাকে, ঠিক আছে। এই সোডিয়াম ক্লোরাইড যেটা থাকে সোডিয়াম, এটা কিন্তু আমাদের দেহে গেলে কিন্তু ব্লাড প্রেশারকে কিন্তু বাড়িয়ে দেয়। তো এই জন্যই এই লবণের যে উপাদানটা, এই উপাদান বর্জন করতে পারলেই আপনি এই high blood pressure থেকে কিন্তু দূরে থাকতে পারবেন। এই জন্যই বলা হয় যাদের high blood pressure অলরেডি আছে তাদের তো একদম পাতে লবণ খাওয়ার রেস্ট্রিকশান দেওয়া আছে। সেই সঙ্গে সঙ্গে যাদের এখনও পর্যন্ত এই ব্লাড প্রেশার রোগ আসেনি তাদের ক্ষেত্রেও সতর্কতামূলকভাবে এই লবণ কিন্তু খাওয়া থেকে দূরে থাকতে হবে। চার নম্বরে যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে হবে। যে ডায়াবেটিস বলতে আমরা blood sugar level, blood sugar level যাদের হাই আছে তাদের অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে।
এবং যাদের একদম নেই, নর্মাল আছে, তাদেরকে চেষ্টা করতে হবে যাতে হাই না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। তো আমার এই চ্যানেলেই কিন্তু ডায়াবেটিসের উপরে ভিডিও আছে, অবশ্যই গিয়ে দেখে নিতে পারেন। বা আপনাদের যদি মনে হয় এই উপরে অন্য কোনো ভিডিও দরকার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপডেট কোনো ডায়াবেটিসের উপরে একটা ভিডিও আনার জন্য। তো হ্যাঁ, যে পয়েন্টের কথা বলেছিলাম যে অবশ্যই ব্লাড প্রেশারের হাত থেকে দূরে থাকতে হলে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার থেকে দূরে থাকতে হলে ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যদি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে কিন্তু দেখবেন বিপি অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ থাকে। কেন ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার এগুলো কিন্তু কো পাশাপাশি, কোনো একটা হলে আর একটা হওয়ার চান্স থেকে যায়। তো যাদের দেখা যাচ্ছে ডায়াবেটিস আছে তাদের ব্লাড প্রেশার হয়তো হচ্ছে, বা যাদের ব্লাড প্রেশার হয়েছে হাই তাদের পরবর্তীতে ডায়াবেটিস আসছে, এই ব্যাপারটা কিন্তু দেখা গেছে। তো এই জন্যই বলছি ডায়াবেটিসকে কিন্তু কন্ট্রোল রাখতে পারলেই কিন্তু আপনিও হাই ব্লাড প্রেশারের হাত থেকেও কিন্তু দূরে থাকতে পারবেন। পাঁচ নম্বরে যেটা বলবো যে মানসিক এবং শারীরিক চাপটা কিন্তু কম রাখতে হবে। হ্যাঁ, ব্লাড প্রেশার মানেই কিন্তু একটা মানসিক চাপ। আপনি যখন দেখছেন যে একটা উথাল পাতাল চিন্তা ভাবনা করছেন, একটা এমন চিন্তা করছেন বা এমন কোনো খবর পেয়েছেন যেটা কিন্তু আপনি প্যানিক হয়ে গেছেন, তখন কিন্তু আপনার তত্তর করে আপনার প্রেশারটা কিন্তু বেড়ে যায়। অনেক ক্ষেত্রে আবার শারীরিক যে চাপের কথা বলছি, অর্থাৎ আপনি খুব কসরত করছেন, প্রচুর খাটনির কাজ করছেন, দৌড়াচ্ছেন, যেটা হয়তো আপনি বডি নিতে পারছে না, তার বেশি কিন্তু আপনি কাজ করতে যাচ্ছেন, তখনই কিন্তু সমস্যা হচ্ছে হাই ব্লাড প্রেশারটা একটা নির্দিষ্ট লেভেল ক্রস করে যাচ্ছে। তো এই জন্য কাজ করবেন অবশ্যই আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনি কাজ করবেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু মানসিক চাপটাকে আপনি কন্ট্রোলে রাখবেন। এগুলো যদি আপনি করতে থাকেন কন্টিনিউ এই নিয়মগুলো মেনে, তাহলে দেখবেন এই হাই ব্লাড প্রেশার যে রোগের কথা বলছি এটাও কিন্তু আপনার কাছে ঘেঁষবে না এবং এটা থেকে আপনি দূরে থাকতে পারবেন। আর ছ নম্বরে যেটা বলবো যে নিয়মিত কিন্তু আপনার রক্তচাপ অর্থাৎ প্রেশার, ব্লাড প্রেশারটা কিন্তু মাপতে হবে। কেননা বলছি চল্লিশ বছর পার হয়ে গেলেই কিন্তু এই সমস্ত ছোট ছোট রোগের কিন্তু একটা লক্ষণ হওয়ার চান্স থেকে যায়। কারণ বর্তমানে যেভাবে আমরা চলছি তাতে কিন্তু ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলো কিন্তু হওয়ার চান্স অনেকাংশে বেড়ে গেছে। তো চল্লিশ পার হলেই কিন্তু মনিটরিংয়ের মতন মাঝে মধ্যেই কিন্তু আপনার এই ব্লাড প্রেশারটা চেক করবেন, হয়তো সপ্তাহে একদিন, পনেরো দিন অন্তর একদিন, ঠিক আছে। এইভাবে যদি আপনি মধ্যে মাঝে ব্লাড প্রেশারটা চেক করেন তাহলে বুঝতে পারবেন আপনার ব্লাড প্রেশার কোন লেভেলে আছে। তাহলে কি হয়, কোনো কারণে যদি ব্লাড প্রেশার হাই হয় তাহলে প্রাথমিক স্টেজে কিন্তু আমরা সেটা ডিটেক্ট করতে পারবো, ধরে ফেলতে পারবো এবং সেটা ধরতে পারলে কিন্তু সহজভাবে কিন্তু সেই প্রেশারটাকে কন্ট্রোল আনা যায়। তো এই জন্য এই ছোটো ছোটো মনিটরিংটা আপনার দরকার, সেটা নিজে থেকে আপনি করতে পারেন। হ্যাঁ, সেটা আপনার বাজারে কোনো ওষুধের দোকানে গিয়েও দেখবেন সহজে অল্প পয়সা দিয়ে আপনি ব্লাড প্রেশারটা চেক করাতে পারেন। বাড়িতে যদি ইকুইপমেন্ট থাকে অর্থাৎ ব্লাড প্রেশার মেশিন থাকে সেখানে মাপতে পারেন, পাশাপাশি কোনো হসপিটালে গেলে সেখানে ফ্রিতে হয়ে যায়। তো এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু আপনার অবশ্যই মাথায় রাখতে হবে এবং যাদের বাড়িতে ব্লাড প্রেশারের রোগী আছে অবশ্যই সেই সমস্ত বাড়ির সদস্যদের বলবো যদি চল্লিশের পরে আপনারা পা দেন তাহলে কিন্তু অবশ্যই আপনার এই মধ্যে মাঝেই ব্লাড প্রেশারটা চেক করতে হবে। এবং সর্বশেষ যে পয়েন্টটার কথা বলবো, এই ব্লাড প্রেশার নিয়ে প্যানিক হবেন না, কেন আগে বলেছি শারীরিক মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখতে হবে। প্যানিক হলেই কিন্তু শুধু ব্লাড প্রেশার না, অন্যান্য রোগও হওয়ার চান্স থেকে যায়। তো প্যানিক না হয়ে নির্দিষ্ট যে পয়েন্টগুলো বললাম এগুলো মেনে চলুন। হ্যাঁ, সুস্থভাবে থাকার চেষ্টা করুন, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ রাখুন, জাঙ্ক ফুড ফাস্ট ফুড তেল এড়িয়ে চলুন। হ্যাঁ, এগুলো যদি করেন তাহলে অবশ্যই আপনি আপনার ব্লাড প্রেশারের হাত থেকে দূরে থাকতে পারবেন। এবং চেষ্টা করবেন কোনো ডায়েটিশিয়ানের আন্ডারে থেকে খাওয়ার একটা চার্ট তৈরি করে নেওয়ার, তাহলে দেখবেন অবশ্যই সুস্থ থাকবেন, নিয়মিত ব্যায়াম করবেন। এবং যদি মনে করেন ছোটোখাটো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নিন, তাহলে অবশ্যই একটা সুস্থ লাইফ আপনি কাটাতে পারবেন। তো এটাই ছিল ভিডিওর বিষয়বস্তু। এই ধরনের ভালো ভালো ভিডিও বা টিপস পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, চেষ্টা করব নতুন করে নতুনভাবে ভিডিও আনার। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি কিন্তু প্রেস করে অবশ্যই রাখবেন, কেননা এই ধরনের ভিডিও যদি আসে নোটিফিকেশান সবার আগেই কিন্তু আপনি জানতে পারবেন। চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.